দীর্ঘদিন ধরে পেনশন ও অন্যান্য আর্থিক বকেয়া না পাওয়ায় আজ বরানগর পৌরসভা চত্বরে তীব্র বিক্ষোভ দেখালেন অবসরপ্রাপ্ত কর্মীরা। বরানগর মিউনিসিপ্যাল পেনশনার্স সমিতির পক্ষ থেকে এই বিক্ষোভ দেখানো হয়। অবসরপ্রাপ্ত কর্মীদের অভিযোগ, গত 2 মাস ধরে তাদের পেনশন বকেয়া হয়ে রয়েছে, যা এই ডিসেম্বর মাস ধরে প্রায় 3 মাসে পা দিল। প্রায় 700 জনেরও বেশি পেনশনভোগী এই সমস্যায় ভুগছেন। বিশেষত প্রভিডেন্ট ফান্ড ও গ্র্যাচুইটির পুরো টাকাও অনেকে হাতে পাননি। যে সমস্ত প্রাক্তন কর্মচারীরা প্রয়াত হয়েছেন, তাদের পরিবারও এখনও PF ও গ্র্যাচুইটির টাকা থেকে বঞ্চিত। বিক্ষোভকারীরা জানান,
3 মাস ধরে পেনশন ঢুকছে না, তাহলে খাবো কি?
প্রভিডেন্ট ফান্ড গ্র্যাচুইটি টাকা পেয়েছে?
গ্র্যাচুইটির টাকা তো পুরো পাইনি, অর্ধেক পেয়েছি, এখনও তো অর্ধেক বাকি আছে।
আর প্রভিডেন্ট ফান্ডের?
প্রভিডেন্ট ফান্ডেরও তাই, সবই অল্প অল্প করে দিয়ে ঠেকিয়ে রেখেছে। এটা তো আমাদের ন্যায্য, মানে কি বলবো, আমাদের অধিকার, আমাদের হকের টাকা, প্রাপ্য টাকা, এটা থেকে আমরা বঞ্চিত হচ্ছি, এই টাকা আমরা পাচ্ছি না। এই দাবিটা মিটিয়ে দিলেই হয়ে যায়, শুনে শুনে নিলেই হয়ে যায়। দাবিও শুনছেন না, মানছেন না, আমাদের সঙ্গে কোনো, আমাদের চেয়ারপারসন কোনো কথাই বলছেন না।
আজ যেহেতু বরানগর পৌরসভার বোর্ড মিটিং ছিল এবং সমস্ত জনপ্রতিনিধিরা উপস্থিত ছিলেন, তাই অবসরপ্রাপ্ত কর্মীরা এই সুযোগের ব্যবহার করেন। তারা পৌরপ্রধানের ঘরের সামনে এবং বোর্ড রুমের সামনে জড়ো হয়ে তীব্র বিক্ষোভ দেখান। জনপ্রতিনিধিদের সামনেই তারা বকেয়া টাকা দ্রুত মিটিয়ে দেওয়ার দাবি জানান। কলকাতা থেকে মনোজ দাসের রিপোর্ট, big news Bangla.